এবার নিজের নম্বর গোপন রেখে করতে পারবেন WhatsApp। ব্যাপারটা কি, খুঁজে নিন খুঁটিনাটি। বর্তমান সময়ে দাঁড়িয়ে সকলেই WhatsApp ব্যবহার করেন। অনেক ক্ষেত্রে অপরিচিতদেরও WhatsApp করার প্রয়োজন পড়ে, কিন্তু বহু ক্ষেত্রেই ব্যবহারকারীরা চান না যে তাদের নম্বর ও প্রান্তে থাকা মানুষ জানুন। এই সমস্যা এবার সমাধানের পথেই ভাবছেন। কিভাবে? সময়ের সঙ্গে সঙ্গে মেসেজিং অ্যাপগুলোর জনপ্রিয়তা বেড়েছে লাফিয়ে, তাই সেই তালিকায় রয়েছে WhatsAppও। আর ব্যবহারকারীদের সুবিধার্থে সবসময় নতুন নতুন ফিচার আনার চেষ্টা করে সংস্থা। এবার ফোন নম্বর ব্যক্তিগত রেখে WhatsApp করার সুবিধা পাবেন আপনিও। WA বেটা ইনফোর তরফে একটি স্ক্রিনশট শেয়ার করা হয়েছে। সেখানেই দেখা যাচ্ছে যে সার্চ বারে নাম লিখে যে কাউকে খুঁজে বের করা যাবে, অর্থাৎ কাউকে খুঁজে বের করার জন্য তার নম্বরের প্রয়োজন পড়বে না। মোবাইল ও ওয়েব ভার্সন দুই ক্ষেত্রে এই পদ্ধতি প্রযোজ্য। প্রাইভেসি চেক আপ নয়া ফিচার WhatsApp-এ। এর জন্য প্রথমেই প্রাইভেসি সেটিংসে গিয়ে স্টার্ট চেক আপ এ ট্যাপ করতে হবে। তাহলেই পরপর বেশ কিছু স্ক্রিনে দেখা যাবে, যার সাহায্যে ইউজাররা দেখে নিতে পারবেন যে কারা তাদের কোনো গ্রুপে অ্যাড করতে পারবেন, অনলাইন স্ট্যাটাস বা লাস্ট সিন দেখতে পারবেন ইত্যাদি।